আমরা যেই এলাকার মধ্যে থাকি এটার নাম হচ্ছে আল আজিজিয়া। তো আজকের ভিডিওটি বানাচ্ছি হচ্ছে আপনার ওই আমরা বাংলাদেশে বা বিভিন্ন দেশে সৌদি আরবের যেই খেজুরগুলা খাই, ওই খেজুরের চারাগুলা কি আমাদের বাংলাদেশের মতো এবং ঠিক সেমভাবেই কি খেজুর মানে উৎপাদন হয়? যে খেজুর হয়ে গিয়েছে, দেখেন খেজুরগুলা কত সুন্দরভাবে হয়েছে। আর এই পাশটাতে দেখেন, এই যে দেখেন কাঁচা খেজুর, কিছু গাছ থেকে যদি একটা খেজুর পারি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কাঁচা খেজুর। আসসালামু আলাইকুম সবাইকে, this is Rakib and welcome to my another vlog video. Right now আমি আছি মক্কাতে, এটা হচ্ছে আপনার আজিজিয়া নামক এলাকা। তো ইদানিং অনেক গরম পড়ছে, আপনারা জানেন। আমরা যেই এলাকার মধ্যে থাকি এটার নাম হচ্ছে আল আজিজিয়া। তো যেহেতু আপনার বিকাল হয়ে উঠছে, এলাকাটা সারাদিন শুনশান ছিল, গরমের কারণে তেমন কোনো মানুষ বের হয়নি। তো এখন বিকাল হচ্ছে আর মানুষজন বের হচ্ছে। তো ভিডিওটা প্রায় চার মাস পর বানানো হচ্ছে, কারণ চার মাস আগে আমি বাংলাদেশে ছিলাম। শেষ পর্যন্ত আপনার সিলের যেই সিরিজটা আপনারা দেখতেছেন, ওই সিরিজটি আমার লাস্ট ভিডিও করা ছিল। এতদিন আমি কোনো ধরনের ভিডিও বানাইনি। আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি সৌদি আরব আসছি প্রায় চার মাসের উপরে হয়েছে। এই চার মাস কোনো ধরনের ভিডিও বানাইনি। আমি বাংলাদেশ থেকে কীভাবে আসছি ওই ভিডিও কিছুদিনের মধ্যে আপনাদের কাছে আপলোড দিব, আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি বানাচ্ছি হচ্ছে আপনার ওই আমরা বাংলাদেশে বা বিভিন্ন দেশে সৌদি আরবের যেই খেজুরগুলা খাই, ওই খেজুরের চারাগুলা কি আমাদের বাংলাদেশের মতো এবং ঠিক সেমভাবেই কি খেজুর মানে উৎপাদন হয়, এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই যে আমার পাশে যে গাছটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার খেজুর গাছ। তো আপনাদেরকে যদি দেখায়, ওই যে দেখেন গাছের মধ্যে একদিক দিয়ে হচ্ছে আপনার খেজুর শুকিয়ে গেছে, আরেক দিয়ে আরেক দিক দিয়ে হচ্ছে আপনার খেজুর হচ্ছে। তো খেজুর গাছও আপনার প্রায় সেম টু সেম আমাদের বাংলাদেশের মতোই। এই যে দেখেন এই গাছগুলো কিছুদিন আগে মাত্র ছাটানো হয়েছে। তো দেখেন গাছের মধ্যে প্রত্যেক দিন পানি দেওয়া হচ্ছে, গাছের পরিচর্যা করা হচ্ছে। আর ঠিক আমার এই অপোজিটে হচ্ছে এটা মসজিদ, এর পাশে এই গাছগুলো লাগানো হয়েছে। আর চারদিকে মনে করেন যে আরো অনেক গাছ আছে। দেখেন আপনাদেরকে যদি দেখাই, আচ্ছা এই পাশটাতে স্পষ্ট করে দেখা যায়। এই যে দেখেন একদিক দিয়ে খেজুর বড় হয়ে পেকে শুকিয়ে যাচ্ছে, আরেক দিক দিয়ে দেখেন মাত্র মুকুল আসছে, আরেক দিক দিয়ে দেখেন যে খেজুর হয়ে গিয়েছে। তো আপনার সৌদি আরব এলাকার মধ্যে ঠিক সেমভাবেই খেজুর হয়। একদিক দিয়ে আপনার খেজুর বড় হয়ে যায়, আরেক দিক দিয়ে আপনার খেজুর শুকিয়ে যায়, আরেক দিক দিয়ে মাত্র ফুল ফোটে। দেখেন এই পাশটাতে আরো সুন্দর করে দেখা যায়। দেখেন খেজুরগুলা কত সুন্দরভাবে হয়েছে। আর এই পাশটাতে আরো একটু স্পষ্ট করে দেখবেন। দেখেন এই যে খেজুর, দেখছেন খেজুর গাছগুলা যেমন সুন্দর, খেজুরগুলো তেমন সুন্দর। এইগুলা পাকলে আরো বেশি সুন্দর লাগবে। আপনারা ক্যামেরার মধ্যে কতটুকু দেখতে পারছেন আমি জানি না। চলেন আপনাদেরকে গাছ থেকে একটা খেজুর পেরে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই আমার সামনে আরেকটা গাছ, এটার মধ্যে আপনার খেজুরগুলি বড় হয়ে গেছে। দেখেন ওই পাশটাতে দেখাইছিলাম যে খেজুর মাত্র হওয়া শুরু করছে, আর এই পাশটাতে দেখেন এই যে দেখেন কাঁচা খেজুর, কিছুদিনের মধ্যে এটাও পাকা হয়ে যাবে। তো আমরা গাছ থেকে যদি একটা খেজুর পারি, এই যে দেখেন এই খেজুরগুলা হয়তো শুকিয়ে গেছে মানুষজন না খাওয়ার কারণে, কিন্তু এই খেজুরগুলোই আপনার যখন পাকে তখন অনেক মিষ্টি লাগে। আর এই যে এটা হচ্ছে আপনার কাঁচা খেজুর, এই কাঁচা খেজুরগুলো আপনার সৌদি আরব বিক্রি করা হয়। তো আজকের ভিডিওটি মূলত এই খেজুর কিভাবে হয়, খেজুর গাছ দেখতে কেমন, আমাদের বাংলাদেশের মতো কিনা, এই সব কিছু জানানোর জন্যই আপনাদেরকে আজকে ভিডিওটি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সৌদি আরবের কি কি জায়গা দেখতে চান, কি কি ভিডিও দেখতে চান অবশ্যই চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।